আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভাই বোন বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমার sp 125 bs6 fi বাইকটি দীর্ঘ 20 মাসে দ্বিতীয় পেইড সার্ভিসে কি কি পরিবর্তন করলাম, কত টাকা লাগলো এবং দ্বিতীয় পেইড সার্ভিসে সার্ভিস চার্জ কত টাকা দিতে হয়েছে। এবং অনেকেই জানতে চাইছেন যে এতদিনে দ্বিতীয় পেইড সার্ভিস মানে আসলে সার্ভিস হলো এটা নিয়ে 6টা, 2টা পেইড সার্ভিস এবং 4টা ফ্রি সার্ভিস হয়ে গেছে এবং এই সার্ভিসের পরে আরেকটা ফ্রি সার্ভিস পাবো, টোটাল 7টা। এর মধ্যে 2টার টাকা আমাকে দিতে হয়েছে এবং বাকি 5টা ওনারা কোম্পানি থেকে ফ্রি করে দিবে। এসব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই হলো আমার সার্ভিস ও ওয়ারেন্টি বুকলেট, অর্থাৎ এখানে কোন সার্ভিসে কি কি কাজ করবে এই সব কিছু লেখা থাকে। আপনার এই বইটার মধ্যে আপনি দেখবেন প্রথম সার্ভিসে এবং এর পিছনে লেখা থাকে যে কি কি কাজ করবে। দ্বিতীয় সার্ভিসেও ঠিক সেরকমই, সবগুলো সার্ভিসেই আপনি দেখবেন যে সার্ভিসের ওই বইটার মধ্যে প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় যে সার্ভিসেই করাবেন সেই সার্ভিসের পিছনে কি কি কাজ করবে সেটা লেখা থাকে, সেটা দেখে নিয়ে আপনি সেভাবে কাজ করে নিতে পারবেন। তো আমার সব সার্ভিসগুলো যেহেতু হয়ে গেছে, এই দেখেন এটা হলো দ্বিতীয় পেইড সার্ভিস এবং এই দ্বিতীয় পেইড সার্ভিসের মধ্যে দেখেন এই যে সিরিয়াল অনুযায়ী কাজগুলো আছে, এখানে মোটামুটি 28টা কাজ। প্রথম থেকে ওরা সবগুলাই করে, কারণ নতুন গাড়ি তো ইঞ্জিন খোলার প্রয়োজন হয় না, তাই প্রথম সার্ভিস থেকে শুরু করে শেষ সার্ভিস পর্যন্ত একই ধরনের কাজ করে থাকে। যে কাজগুলো দেখাবো এগুলাই, যদি বিশেষ কোনো কাজের প্রয়োজন হয়, কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে সেটা আলাদাভাবে দেখে, কিন্তু সব সার্ভিসেই একই কাজ করে থাকে। তো এখন আমরা দেখব কি কি কাজ করে এবং কি পরিবর্তনের প্রয়োজন হয় এবং কত টাকা মূল্য, এই সব কিছু এখন জানতে পারবেন। কুড়িগ্রাম honda বাজার শোরুম এবং সার্ভিস সেন্টারে মেইন মেকার হচ্ছে হুজুর আলী ভাই এবং সাথে আছে এই ছেলেটার নাম হলো বেলাল, সেও কাজ করে। আরও একজন ভাই আছে, ওনার নামটা আমার মনে নাই। তো প্রথমে কাজ শুরু হয়ে গেল। তো আমার বাইকের এই সারিগাটটার এখানে দুইটা নাট ছিল, যেটা সব বাইকেই আছে, আপনার বাইকেও আছে দেখবেন। তো এখানে আমি যখন ব্যাক হুক লাগাইছিলাম তখন হয়তোবা একটা নাট লুজ হয়ে গেছিলো এবং নাটটা পড়ে গেছে। তো বেলালকে বলার কারণে সে একটা নাট আমাকে আগে লাগাই দিল। এরপর দুই পাশের যে সাইড কভারগুলো আছে সেই কভারগুলো খুলে ফেললো। এরপরে সিট কভারের নিচে যে ময়লাগুলো লেগেছিলো সেগুলো একটু পরিষ্কার করে দিল। এবার সার্ভিসের পুরো কাজটা প্রায় বেলালেই করছে, সঙ্গে হুজুর আলী ভাই সহযোগিতা করছে, আরও একজন সহযোগিতা করছে। তো এরপরে ফুয়েল ট্যাঙ্কের নাটটা লুজ দিল এবং এয়ার ফিল্টারের যে নাট আছে সেটাও লুজ দিয়ে আগে রাখছে, সেটা খুলে ফেললো এয়ার ফিল্টারটা। এই দেখেন এয়ার ফিল্টারটা আমি প্রথম যখন পেইড সার্ভিস করছিলাম এক বছরে, অর্থাৎ 12 মাস পর, তখন কিন্তু এই এয়ার ফিল্টারটা পরিবর্তন করছি। এখন দেখেন এক পাশে ভালো থাকলেও আরেক পাশে পুরা ময়লা হয়ে গেছে। তো আমাকে বলছে যে যদি আপনি চান এটা দিয়ে আরও কিছুদিন চালাইতে পারবেন, আর না হলে পরিবর্তন করে ফেলেন। তো যেহেতু সার্ভিস করে নিচ্ছি তাই এটা আমি পরিবর্তন করে নিয়েছি। দীর্ঘ 20 মাসে 15,500 কিলোমিটার চালানোর পরে দ্বিতীয়বার এয়ার ফিল্টার আবার পরিবর্তন করে নিচ্ছি, এটা হচ্ছে নতুনটা। তো এই এয়ার ফিল্টার আমি নতুন যখন প্রথমে লাগিয়েছিলাম এক বছর বয়সে, তখনও নিয়েছিল 400 টাকা। এইবারও এয়ার ফিল্টারের দাম 400 টাকা নিয়েছে, এর আগের বারেও নিয়েছে, দাম এখনও পরিবর্তন হয়নি, ওই দামেই এখনও আছে। এরপরে কাজ করলো হলো প্লাগের, অর্থাৎ প্লাগটা খুলে প্লাগটা দেখলো প্লাগটা চলবে কিনা। আমি প্রথমবার যখন পেইড সার্ভিস করছিলাম অর্থাৎ 12 মাসে, তখন কিন্তু এই এয়ার ফিল্টার এবং প্লাগ দুইটাই পরিবর্তন করছিলাম। তো প্লাগটা এখনও ভালো আছে, তাই এটাকে একটু ঘষাঘষি করে মোছামুছি করে লাগিয়ে দিচ্ছে, এখনও চালানো যাবে, সমস্যা হবে না। এর আগেরবার যখন প্লাগটা পরিবর্তন করছিলাম তখন কিন্তু এর মূল্য নিয়েছিল 430 টাকা। বাইরে 200-250 টাকাতেও পাওয়া যায়, কিন্তু এটা যেহেতু অরিজিনাল এবং শোরুম থেকে নেয়া, তাই এটার দাম 430 টাকা নিয়ে থাকে। প্লাগ লাগানোর পরে এবার ব্যাটারির ভোল্টেজ মেপে দেখতেছে ব্যাটারি ভোল্ট ঠিক আছে কিনা। এখানে থাকতে হবে 12.40, 12.40 পর্যন্ত থাকলে মাপ ঠিক থাকে, আর যদি কম থাকে সেক্ষেত্রে ব্যাটারিতে চার্জ দিতে হয়। তো আমার বাইকের ব্যাটারিতে এখন আছে 12.66, অর্থাৎ ব্যাটারি হেলথ এখন পর্যন্ত ভালো আছে। এরপরের কাজ হলো ব্রেকের, অর্থাৎ সামন ব্রেক এবং পিছন ব্রেক দুইটাই খুলবে এবং খুলে ব্রেক শুগুলো ঘষবে এবং ঠিক আছে কিনা সেটা দেখবে। তো আমার বাইক নেওয়া দীর্ঘ 20 মাস হয়ে গেল এবং 15,500 কিলোমিটার চালাইছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার ব্রেক শুগুলো অনেকটাই ভালো আছে, আমি আপনাদেরকে দেখাবো, দেখবেন। এবং অনেকেই কমেন্ট করছেন, অনেকেই দেখাইছেন যে ভাই 4-5 হাজার কিলোমিটার চালাইছি, মাত্র 3-4 মাস 5 মাস হলো বাইক কেনার, এতেই ব্রেক শুগুলো নষ্ট হয়ে গেছে। আসলে এটা হলো অনেকেই ব্রেকের মধ্যে পা দিয়ে রাখে বা ব্রেকের মধ্যে হাত দিয়ে রাখে সবসময়, এই কারণেই ব্রেক শুগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। নতুবা যদি ঠিকমতো ব্রেক করতে পারে এবং ক্লাচ যেখানে ধরার দরকার সেখানে ধরে, ইঞ্জিন ব্রেক করে এবং এগুলা সিবিএস ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু ব্রেকটা ভালোভাবে দীর্ঘদিন চালানো যায়। দেখেন এখন পর্যন্ত মোটামুটি আমার বেশি অর্ধেক হয়তো বা ক্ষয় হয়ে গেছে, কম অর্ধেক আছে এখনও, এতেও কিন্তু আমি আশা করি আরও 5-6 হাজার কিলোমিটার চালাইতে পারবো এটা দিয়ে। সুতরাং আপনারা সবসময় ব্রেক যখন করবেন তো ব্রেক অবশ্যই যখন ব্রেক করার প্রয়োজন তখন ব্রেক ধরবেন, এছাড়া অন্য সময় ব্রেকের মধ্যে হাত চাপ দিয়ে রাখবেন না। এবং যেহেতু সিবিএস ব্রেক, তাই ব্রেক করার সময় পিছনে ব্রেক আগে ধরবেন, এরপর যদি বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে সামনে ব্রেক ধরবেন, তাহলে দেখবেন যে ব্রেক এত তাড়াতাড়ি নষ্ট হবে না। যেহেতু এটা সিবিএস ব্রেকিং সিস্টেম, পিছনে ব্রেক ধরলে অটোমেটিক পিছনে হবে 60% এবং সামনে হবে 40%, এবং খুব বেশি প্রয়োজন হলে তখন সামনে ব্রেক ধরবেন, তাহলে দ্রুত বাইকটা কন্ট্রোলিং হয়ে যাবে, ব্রেকিং হয়ে যাবে।
এবং প্রথম সার্ভিস থেকে শুরু করে শেষ সার্ভিস পর্যন্ত প্রত্যেক সার্ভিসেই এই সামন ব্রেক এবং পিছন ব্রেক খুলে এই ব্রেক শুগুলো সিরিজ কাগজ দিয়ে ঘষে বা ব্রাশ দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে এরপর এরা লাগিয়ে দিবে। যদি লাগিয়ে দিতে না চায় বা ব্রেক খুলতে না চায়, আপনারা নিজ দায়িত্বে বলবেন ব্রেক খুলতে, খুলে দেয় সাধারণত। যদি কেউ খুলতে না চায় প্রথম বা দ্বিতীয় সার্ভিসে, তখন আপনারা এটা করে নেবেন। একদম প্রথম সার্ভিস, বিশেষ করে প্রথম সার্ভিসে আপনারা এই কাজটা করে নেবেন, কেননা বিশেষ করে পিছনের ব্রেকটার মধ্যে, ব্রেক শুর মধ্যে দেখবেন যে পিচ্ছিল হয়ে থাকে, ঠিক মতো সব জায়গার মধ্যে ব্রেক হয় না এবং খসখস শব্দ করে। তাই যদি আপনি সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়ে লাগিয়ে নেন তাহলে প্রথম থেকেই ব্রেকটা ঠিক মতো হবে, কোনো শব্দ করবে না। তো প্রথম ব্রেক লাগানো হয়ে গেল এবং ব্রেক চেক করলো, সব ঠিক আছে। এবং ব্রেকের নাটটা খুলে, ব্রেকের এটা খুলে এরপর মোছামুছি করে পরিষ্কার করে honda কোম্পানির গ্রিজ আছে এখানে দেওয়ার জন্য, সেই গ্রিজটা এখানে লাগিয়ে দিল। দেওয়ার পরে আবার নতুন করে ভালো করে পরিষ্কার করে সেট করে দিল। এটা হলো প্রো honda EP2 grease Honda কোম্পানির। এটা অবশ্য এটার জন্য কোনো টাকা নেয়নি, এটা সার্ভিস সেন্টার থেকে ফ্রিভাবেই দিয়ে দিয়েছে, নতুন প্যাকেট কেটে লাগিয়ে দিল। ব্রেকের কাজ শেষ করে ক্লাসের নাটটা খুললো এবং ক্লাসের মধ্যে আমার একটা সমস্যা হলো, সেটা হলো এই ক্লাসের সঙ্গে একটা ছোট সুইচ আছে এবং দুইটা তার দেখবেন, যেটা হলো যখন আপনার বাইকে গিয়ার থাকে, গিয়ার থাকা অবস্থায় আপনি ক্লাচ ধরে যখন স্টার্ট করবেন সেলফ স্টার্ট, তখন কিন্তু এইটা যদি ভালো থাকে তাহলে তো স্টার্ট হবে। আর যদি এই সুইচটার সমস্যা হয়, বিশেষ করে পানি ঢোকার কারণে অথবা বাইক ওয়াশ করার কারণে, কোনো কারণে যদি এখানে পানি ঢোকে বা ডিসকানেকশন হয়ে যায় বা সুইচটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ক্লাচ ধরে স্টার্ট করবেন, স্টার্ট হবে না, যেটা আমার মাঝে কিছুদিন হয়েছিল। তো পরবর্তীতে আবার এমনিতেই ঠিক হয়ে গেছে। তো আমি ওনাকে বললাম যে এটা আমার একটু দেখেন, তো উনি ওটা খুলে একটু ভালো করে ওয়াশ করে, ওটা যেহেতু খোলার সিস্টেম নেই, শুধু ক্লাসটাই একটু ওয়াশ করে ভালো করে লাগিয়ে দিল। তো এখন আর সমস্যা হয় না, গিয়ার থাকা অবস্থায় স্টার্ট করলে স্টার্ট হয়ে যায়। আগে কিছুদিন একটু হয়নি, এখন সমস্যাটা সমাধান হয়ে গেছে। আপনাদেরও যদি গিয়ার থাকা অবস্থায় স্টার্ট না হয় সেলফে, তাহলে কোনো মেকারের কাছে দেখিয়ে অথবা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে ওইটা একটু ভালো করে মোছামুছি করে লাগিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। সামনের কাজ শেষ, এবার হলো পিছনের ব্রেক খোলার পালা। যেহেতু আমি কাদাগার্ড লাগিয়ে নিয়েছি, তাই নাটগুলো সবগুলোই খুলবে, টায়ারটা খুলবে এবং প্রথম সার্ভিস থেকে শুরু করে সব সার্ভিসেই এভাবে ব্রেক শু খুলে ভালো করে ঘষে নেবেন সব দিকে সমান করে, যেন কোনো ময়লা না থাকে। এভাবে ভালো করে ঘষে নিয়ে লাগিয়ে নিলে ব্রেকটা ঠিক মতো হয়, কোনো শব্দ হয় না এবং ঠিকভাবে ক্ষয় হয়। ব্রেক শুটা ঘষে দিল, দেখেন এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে এবং আশা করা যায় যে সামন ব্রেকের থেকে পিছন ব্রেকটা বেশি ভালো আছে এখন পর্যন্ত।
ব্রেকের কাজ শেষ, তাই এখন টায়ারটা লাগিয়ে দিল, ব্রেক শু লাগিয়ে দিল। এবং কয়েকদিন আগেই আমি আসছিলাম শোরুমে, 3 দিন আগেই এসে হাওয়া চেক করে নিয়ে গেছিলাম, যেটা ভিডিও আমি শর্ট ভিডিওতে দিছিলাম, এবং চেনটাও দেখে গেছিলাম। তো আমি কয়েকদিন আগে চেন খুলছিলাম, চেন কভারটা খুলছিলাম, পিছনটা নিচটা খুলছিলাম, খুলে আমি নিজেই বাসার মধ্যে চেনটা পরিষ্কার করে গিয়ার অয়েল দিয়েছিলাম। সময় সংকীর্ণ থাকার কারণে ভিডিও করিনি এবং চেন পরিষ্কার করে কিভাবে গিয়ার অয়েল কীভাবে দেয় এটা দেইনি। কিন্তু এই যে সামনের চেন স্পকেটের এই জায়গাটা আমি খুলিনি, তো এইটা আমি বেলালকে দিয়ে খোলাইলাম। এবং এই জায়গার মধ্যে অনেক সময় ময়লা জমে থাকে, ময়লা আটকে থাকে, অনেক কিছু আটকে থাকে, এটা এই জন্য খুলে পরিষ্কার করে নিলাম। কিন্তু চেনটা এমনিতেই আর পরিষ্কার করার প্রয়োজন হয়নি, আমি যেহেতু কয়েকদিন আগেই পরিষ্কার করে গিয়ার অয়েল দিয়েছিলাম। তো এরপরে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আবার কিভাবে এই চেন কভারটা খুলে চেন পরিষ্কার করে গিয়ার অয়েল দিতে হয় এটা দেখাবো ইনশাল্লাহ। চেন স্পকেটটা পরিষ্কার করার পরে এখন চাকা ঘুরিয়ে দেখতেছে সব ঠিক আছে কিনা, এবং দেখলো যে চেন অ্যাডজাস্ট আছে কিনা, লুজ আছে কিনা, দেখলো যে না সব ঠিক আছে। চেনের কাজ শেষ, এবার কাদাগাটটা লাগিয়ে দিবে, যেটা আমি আলাদাভাবে লাগিয়ে নিয়েছিলাম এর আগে। তো কাদাগাটটা যদি আপনি উপরের দিকে লাগিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু যখন সাসপেনশনটা অর্থাৎ ডাবল সিটের মধ্যে বসবেন এবং উঁচু নিচু জায়গার মধ্যে লাগবে, তখন কিন্তু এই কাদাগাটের মধ্যে এসে ধাক্কা লাগবে। তাই কাদাগাটটা পিছনের দিকে হালায় লাগায় নিতে হবে। এবং এই কাদাগাট বাইরের দোকান থেকে কিনে পাবেন, 400 থেকে 500 টাকার মধ্যেই এই কাদাগাট নিয়ে লাগায় নিতে পারবেন। কাদাগাট লাগানো শেষ, এবার হলো হেডলাইটের কাজ। আমার হেডলাইটের এই যে এই পাশটাতে একটু গ্যাপ ছিল, অর্থাৎ ওখানে যেখানে আটকে থাকে সেটাতে ঠিকমতো আটকে নাই, এই কারণে এটা দেখাইলাম, তাই ওনারা সেট করে দিচ্ছে। কিন্তু এখানে আরেকটা কাজ করে নিয়েছি, সেটা হলো যে সাইড ইন্ডিকেটর যখন জ্বলে তখন কিন্তু এই বাইকের কোনো শব্দ হয় না, অর্থাৎ বাঁশি নেই। তাই আমি একটা বাঁশি এখান থেকে লাগিয়ে নিলাম। এই হলো বাজার, এনারা এখানে এটা বিক্রি করে। এটার দাম নিল 100 টাকা। এবং প্রথমে একটা লাগিয়েছিল, সেটা কিন্তু প্রথমে ঠিকমতো কাজ করতেছিল না, পরে ওটা চেঞ্জ করে আবার নতুন আরেকটা লাগাই দিল। সাইড ইন্ডিকেটরের বাঁশি লাগানো শেষ, এবার হলো হেডলাইট অ্যাডজাস্ট করা। অর্থাৎ হেডলাইটের নিচে দেখবেন একটা নাট লাগানো আছে, এই নাটটা লুজ দিয়ে আপনার দেখা যায় যে অনেক সময় বাইকে ডাবল উঠলে হেডলাইটের আলো একদম উপরের দিকে উঠে যায়, অথবা একজন চালাইলে দেখা যায় যে ঠিকমতো রাস্তার মধ্যে লাইটের আলো পড়ে না। এটা ঠিক করার জন্য এই নাটটা একটু লুজ দিয়ে আপনি নিজের মতো করে সামনে বা উপরের দিকে বা নিচের দিকে আগা পিছা করে নিয়ে এটাকে অ্যাডজাস্ট করা যায়। তো এটা আমি বললাম যে আমার লাইটটা একটু উপরের দিকে মনে হয়, তাই একটু নিচের দিকে করে নিলাম। সার্ভিসিংয়ের প্রায় সব কাজ শেষ, আর মাত্র দুইটা কাজ বাকি আছে, যেটা আমি এখন দেখাবো। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন, এবং অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও বানানোর জন্য। তো এখন সার্ভিসিংয়ের কাজ প্রায় শেষ, আর মাত্র দুইটা কাজ বাকি আছে। সেটা হলো যে এখন হাওয়া চেক করে দেখবে যে হাওয়া ঠিক আছে কিনা। যেহেতু আমি 2 দিন আগে এসে হাওয়া চেক করে হাওয়া দিয়ে নিয়ে গিয়েছিলাম, শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার পিনের মধ্যে পিছনের টায়ারের পিনের মধ্যে টায়ার জেল দিয়েছিলাম, এ কারণে পিনের মধ্যে ময়লা জমার কারণে হাওয়া আটকেতেছিল না, বাইর হয়ে যাইতেছিল, এটা পরিষ্কার করে লাগাই দিছে। এখন জানার বিষয় হলো যে সার্ভিস চার্জ কত টাকা নিয়েছে। যেগুলো ফ্রি সার্ভিস সেগুলোতে কোনো সার্ভিস চার্জ দিতে হয় না, কিন্তু যেগুলো পেইড সার্ভিস, প্রথম পেইড সার্ভিস এবং এটা হলো দ্বিতীয় পেইড সার্ভিস, তো পেইড সার্ভিসে আমাকে সার্ভিস চার্জ দিতে হবে। তো প্রথম পেইড সার্ভিসে নিয়েছিল 300 টাকা এবং দ্বিতীয় পেইড সার্ভিসের চার্জ নাকি 550 টাকা, কিন্তু আমার জন্য 100 টাকা কম নিয়ে 450 টাকা নিয়েছে। তো এই পেইড সার্ভিস বলেন আর ফ্রি সার্ভিস বলেন, সব সার্ভিসগুলোতেই আপনার যা যা প্রয়োজন আপনি দেখে দেখে করাই নেবেন। ওনারা একাই করুক, সব কাজ করুক আর না করুক, আর কয়েকজনে মিলে করুক, আপনি নিজে কাজ করাই নেন বা যেভাবেই কাজ করুক না আর না করুক, তাদের যে সার্ভিস চার্জ, অর্থাৎ যেগুলো পেইড সার্ভিসের সার্ভিস, এটা 300 টাকা প্রথম সার্ভিসে এবং দ্বিতীয় পেইড সার্ভিসে 400 বা 550 টাকা, এটা আপনাকে দিতেই হবে। তাই আপনার যখনই পেইড সার্ভিস করান বা ফ্রি সার্ভিস করান, আপনার যা যা কাজের প্রয়োজন সব কাজগুলো আপনি ভালোভাবে করাই নেবেন, দেখায় দেখায় যেটা যেটা প্রয়োজন তাদের দ্বারা করাই নেবেন। এবং প্রথম পেইড সার্ভিসে কী কী কাজ করছে এবং কী কী পরিবর্তন করছি, কোনটার মূল্য কত, সেটা এই ভিডিও শেষে পেয়ে যাবেন, দেখে নেবেন। তো অনেকেই কমেন্ট করছেন যে ভাই টায়ার জেল কখন দিব বা কতটুকু দিব। আসলে আমি টায়ার জেল দিছিলাম প্রায় 9 মাস পরে, যখন আমার টায়ারের মধ্যে, পিছন টায়ারের মধ্যে পিন ঢুকছিল তিনটা, পিন তিনটা বের করে লিক সারায় এরপরে টায়ার জেল দিয়েছিলাম। 1 litre tyre gel half litre করে, সামনে হাফ লিটার পিছনে হাফ লিটার দিয়ে দিয়ে দিবেন এবং টায়ার না খুলে সরাসরি এটার যে পিনের যে মুখ আছে এদিক দিয়ে আপনি ঢুকাই দিবেন, তাতেই হবে, টায়ার খোলার দরকার নেই। যেহেতু হাওয়া চেক করার প্রয়োজন নেই, তাই সরাসরি বাইরে নিয়ে আসলো বাইকটা ওয়াশ করে দেওয়ার জন্য। এবং আপনারাও প্রত্যেক সার্ভিসিংয়ে আপনার বাইক ওয়াশ করে নেবেন, ওনারাই ওয়াশ করে দেবে। এবং হয়তোবা শ্যাম্পু কেনার জন্য টাকা চাইলে চাইতে পারে, আমার কাছে অবশ্য এবার শ্যাম্পু কেনার জন্য টাকা চাই নাই, ওনারাই শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দিয়েছে। বাইকের উপরে সবসময় শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন এবং নিচে ইঞ্জিন এবং নিচে যেগুলো কাদা ময়লা লেগে থাকে সেখানে ডিটারজেন্ট পাউডার বা সাবান ব্যবহার করতে পারেন, কিন্তু উপরে কখনো সাবান বা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করবেন না, এতে কিন্তু কালার নষ্ট হয়ে যাইতে পারে। এমনই সব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আমার সার্ভিসিং শেষ, তাহলে আমার দীর্ঘ 20 মাসে 15,500 কিলোমিটার চালানোর পরে যেটা পরিবর্তন করার প্রয়োজন হলো সেটা হলো একটা এয়ার ফিল্টার, এবং আর কোনো কিছু পরিবর্তনের প্রয়োজন হয়নি। এবং অয়েল ফিল্টারটা অনেক দিন হয়ে গেল পরিবর্তন করার। গতবার ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় অয়েল ফিল্টার পরিবর্তনের কথা মনে ছিল না, তো বাসায় এনে রাখছি। এবার অয়েল ফিল্টার পরিবর্তন করব যখন আমি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করব, এবং কিভাবে অয়েল ফিল্টার পরিবর্তন করে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আশা করি সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিয়ে সাথে থাকবেন এবং পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Sheikh TV 99, নতুন পথ চলা।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।